যখন জানতে পারবো তারা কোন জোটভুক্ত হয়েছে, এরপরে ১২ই ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা ভোটার তালিকা প্রণয়ন করব। ভোটার তালিকা প্রণয়ন করার পরে ১৭ই ফেব্রুয়ারি এই ৫০টি আসনের মহিলা সংসদ সদস্য নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হবে। ১৭ই ফেব্রুয়ারি বিস্তারিত তফসিল ঘোষণা করা হবে। ওই দিন আপনারা জানতে পারবেন যে মনোনয়নপত্র দাখিলের তারিখ, সময় এবং মনোনয়নপত্র বাছাইয়ের সময় এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়, এগুলো আপনারা তখন জানতে পারবেন। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন, এটা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে এইরূপ, সেটি হলো যে আগামী মার্চের প্রথম সপ্তাহ থেকে ধাপে ধাপে বিভাগ ওয়ারি যে প্রশাসনিক যে বিভাগ আছে ওই বিভাগ ওয়ারি এই নির্বাচন অনুষ্ঠিত হবে। যেহেতু এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা এবং সামনে পবিত্র রমজান, এই তিনটি বিষয় মাথায় রেখে এই পর্যায়ক্রমে বিভাগ ওয়ারি, প্রশাসনিক বিভাগ ওয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। কমিশনার বৃন্দ এগুলো আলোচনা করেছেন। ওনারা বলেছেন যে জাতীয় ঐক্যফ্রন্ট যে অভিযোগগুলোর মাধ্যমে অভিযোগগুলো যেগুলো দিয়েছেন ওইগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে এখানে আলোচনা করেছেন। ওনারা বলেছেন তারা যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল বা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুনর্নির্বাচন, এগুলো এখন আর করার সেই সুযোগ নেই। যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে নির্বাচন ট্রাইব্যুনালে গিয়ে তারা মামলা করতে পারে।